আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আজকে খুবই ইম্পর্টেন্ট কিছু MCQ নিয়ে আসলাম, যেগুলো বীজগণিত অধ্যায়ের চ্যাপ্টার থেকে নেওয়া, বিভিন্ন বোর্ড পরীক্ষাতে বারবার চলে আসতেছে, মানে সংখ্যাগুলো ঘোরাই ফেরাই দিতেছে আর কি। তো আমরা পরীক্ষার হলের মধ্যে দুই থেকে তিন চার পাঁচ সেকেন্ডের মধ্যে কিভাবে তাড়াতাড়ি করতে পারি, এটা কিন্তু আমাদের মূল লক্ষ্য, ঠিক না? তাহলে আমরা এমসিকিউগুলো কীভাবে তাড়াতাড়ি করব। দেখো প্রথমে রয়েছে এ সমান রুট টু বি সমান রুট থ্রি হলে A plus B whole square minus two A B এর মান কত? দেখো চারটা অ্যান্সার দেওয়া আছে, কোনটা সঠিক খেয়াল করো, একদম শর্টকাটে বা মানে বলে দিচ্ছি। এইখানে রয়েছে একটা একটা অক্ষর, তাই না? এ সমান রুট টু বি সমান রুট থ্রি, এইরকম যদি দুইটা মান দিয়ে দেয় আর এইখানে যদি দেওয়া থাকে সেটা A plus B whole square minus two A B, তাহলে তোমরা যে কাজটা করবা, এইখানে যা রয়েছে খেয়াল করো, এখানে রুট টু এবং রুট থ্রি যেটাই থাক, রুট টু তার উপরে স্কোয়ার করবা প্লাস দিবা, রুট থ্রি তার উপরে স্কোয়ার করবা প্লাস দিবা, ঠিক আছে? দেওয়ার পরে স্কোয়ার রুট স্কোয়ার রুট কাটা কত থাকলো টু, প্লাস স্কোয়ার রুট কাটা কত থাকলো থ্রি, দুইটাকে যোগ করে দাও ফাইভ, এটাই অ্যান্সার। তার মধ্যে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার ফাইভ। দেখছো কতক্ষণ লাগছে? বাট আমি তোমাদেরকে বোঝাচ্ছি যেন তোমরা তোমরা তো আর এত কিছু লিখবে না, তোমরা যখন জানবা যে এটা নিয়মটা স্যার বলে দিছে যে এখানে যেটা থাকবে এখানে যেটা থাকবে দুটাকে আমরা স্কোয়ার করে দেবো, রুট থাকলে রুট স্কোয়ার রুট কাটা দেবো, তারপরে দুটাকে যোগ করে দেবো, শেষ। পরবর্তী অঙ্কতে যাও। দেখো X plus one by X সমান থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান কত? এটা তো আরও সোজা বন্ধুরা, ঠিক আছে? খেয়াল করো কি করবা, X plus one by X সমান থ্রি, এখানে হচ্ছে দেখো এখানে রয়েছে একটা প্লাসের মান, এখানে একটা প্লাসের মানে প্লাসের একটা সূত্র হিসাব করে দিয়েছে, ঠিক আছে? তাহলে এক্স এটা হচ্ছে A square plus B square, আর এখানে হচ্ছে শুধু একটা মান X plus one by X. তাহলে এই জাতীয় প্রশ্নটা তুমি যদি দেখো তাহলে একদম শর্টকাট টেকনিকটা হচ্ছে এইখানে যেটাই থাকবে বন্ধুরা, ঠিক আছে, থ্রি তার উপরেই তুমি স্কোয়ার করে দাও, থ্রি স্কোয়ার, আর এটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এটা ওইটার ব্যাখ্যাতে যখন আমি প্রত্যেকটা এমসিগুলোর ব্যাখ্যা করাবো তখন বোঝাবো, তোমাদের টেকনিকটা শুধু বলতেছি। এইখানে যেটাই থাকবে তার উপরে তুমি স্কোয়ার করবা আর সূত্রটার জন্য মাইনাস টু দিবা, তাহলে কত আসলো তিন তিরিকে নয়, তিনের উপরে স্কোয়ার স্কোয়ার হলে তিন তিরিকে নয়, আর মাইনাস টু করে দিলে কত আসবে বন্ধুরা সেভেন। তাহলে এটা আমাদের সেভেন, তাহলে সেভেনটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। তাহলে পরবর্তী অঙ্কতে চলো, X plus one by X সমান টেন হলে root X minus one by root x এর মান কত? দেখো এই এই জিনিসটা কিন্তু একটু ভিন্ন দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একটু কঠিন হয়ে যাবে, আসলে কিন্তু কঠিন না। কি করবা দেখো এখানে আছে root X minus one by root X, কিন্তু আগের বিষয়টা দেখো X square plus one by X square, ঠিক আছে? তাহলে দুটো কিন্তু একই বিষয় না, কিন্তু এটার আরেকটা মজার বিষয় হলো কি করবা, এইখানে যেই সংখ্যাটাই থাকবে মনোযোগ দিয়ে, এইখানে যেই সংখ্যাটা থাকবে দেখো আগের অঙ্কটাতে বলছিলাম এখানে যেটাই থাকবে তার উপরে স্কোয়ার করে মাইনাস টু করবা, ঠিক না? কিন্তু এটাতে এই অঙ্কটাতে তোমাকে স্কোয়ার করতে হবে না, শুধুমাত্র টেন আছে টেন আছে টেন থেকে টুকে মাইনাস করবা, ঠিক আছে। কি প্রশ্ন থাকলে x plus one by x সমান টেন হলে root x minus one by root এক্সের মান কত, এই জাতীয় প্রশ্নটা হলে আমরা কি করব, যা থাকবে তাই থেকে মাইনাস টু করব, কত থাকবে এইট, আর যা বের হলো তারকে তাকে আমরা বর্গমূল করব, আর অর্থাৎ রোট দিব, ঠিক আছে, অর্থাৎ রোট এইট। তখন এটাকে আমরা একটু ভাঙিয়ে লিখব। দেখো রোট এইটকে আমরা কি লিখতে পারি, মানে অ্যান্সারটা তো এইভাবে দেওয়া যাচ্ছে না, কারণ রোট এইট তো আর আমাদের এখানে নাই, তাহলে আমাদের এটা কি করতে হবে। দেখো রোট এইট যদি তুমি দেখো তাহলে লিখবা, দেখো আমি রোটটাকে এখানে একটু ভেঙে নিচ্ছি, দেখো এখানে চার ইন্টু টু, চার দোকানে আট করা যাবে না। আচ্ছা যখন এটা করা গেল, খেয়াল করো খুব মনোযোগ দিয়ে বন্ধুরা, এখানে দেখো এখানে চার আছে, আমি চারকে ভেঙে এখানে টু স্কোয়ার দিতে পারি না, আর ইন্টু টুটা পাশে থেকে গেল। আচ্ছা আমি যেন কি বলেছিলাম, স্কোয়ার এবং রুট এটা কাটা যায়, তাহলে কত থাকে, এই টুর উপর থেকে রুটটা সরে গেল না, তাহলে এখানে শুধু থাকলো টু, আর এখানে এই টুর উপর থেকে কিন্তু রুটটা সরে যায় নাই, তাহলে ওটা এখানে বসে গেল, তাহলে টু রুট টু। তাহলে আমরা জানি কোনো বর্গমূল অর্থাৎ রুটের মান প্লাসেরও হয় কিংবা মাইনাসেরও হতে পারে, এই জন্য প্লাস মাইনাসটা এভাবে দিয়ে দিতে হয়। তাহলে অ্যান্সারটা কত দাঁড়ালো, plus minus two root two. দেখো তো বন্ধুরা, এই যে plus minus two root two, তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পারতেছো। আচ্ছা নেক্সট, তারপরে দেখো x plus one by x সমান টু হলে x four plus one by x four এর মান কত। এটা আগে অর্ধেক মানে তোমাদেরকে করাই ফেলছে, সেটা হচ্ছে দেখো এই যে দুই নাম্বারটার মতোই প্রায় সেম, অর্থাৎ এইটা তুমি যেই কাজটা করছিলে না, এখানে কি করছিলে বন্ধুরা এই প্রশ্নটার ক্ষেত্রে, এখানে যাই থাকবে তার উপরে তুমি স্কোয়ার করে তার থেকে দুইকে মাইনাস করে দিছো, বিষয়টা এরকম না। আচ্ছা এই কাজটাও সেম করো, দেখো এইখানে এই জায়গাও সেম করবা, জাস্ট এখানে দেখো ফোর রয়েছে, এখানে স্কোয়ার রয়েছে, তার মানে ওই কাজটাই দুইবার করবা আর কিছুই না। তাহলে দেখো এখানে যা আছে তাইকে আমি কি বলছিলাম স্কোয়ার করতে হবে। তাহলে দেখো আমি যদি এখানে স্কোয়ার করি, দুইয়ের উপরে স্কোয়ার করলাম কত, দুই দুগুণে চার, ঠিক আছে। তার থেকে যেন নিয়মটা কি ছিল, মাইনাস টু করবো, টু করলে কত আসলো, দুই দুগুণে চার, চারের থেকে দুই গেলে আবার কিন্তু দুই থাকতেছে। ঠিক এই কাজটাকে যে উত্তরটা বের হবে এখানে ওই উত্তরটাকে সেম কাজটা করে যাবো, আবার ওর উপরে স্কোয়ার দিয়ে এখানে ধরো তিন থাকলো চার থাকলো যাই থাকুক না কেন তার উপরে স্কোয়ার করবা, স্কোয়ার তার থেকে আবার দুইকে মাইনাস করবা, মানে একই কাজ দুইবার, এখানে যে উত্তরটা বের হবে তাকে দিয়ে দ্বিতীয়বার করতে হবে আর কি। তা তাহলে এখানে কত হলো, দুই দুগুণে চার, আর এখানে হচ্ছে মাইনাস টু, তাহলে এখানেও অ্যান্সার কত, মাইনাস সরি চারের থেকে মাইনাস টু গেলে টু, তার মানে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার এখানে কত আসলো বন্ধুরা, এই যে কাঙ্ক্ষিত অ্যান্সার টু। আশা করছি বুঝছো। নেক্সট, তারপরে দেখো x plus one by x সমান ফোর হলে x divided x square minus five x plus one, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, ঠিক আছে, এমসিকিউতে দিয়ে দেয়। তাহলে এইটা কি করবা বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, আমি এটা মুছে দিলাম, ঠিক আছে, এটা তো ব্যাখ্যা বোঝানোর জন্য লিখছিলাম। আচ্ছা এরপরে দেখো এটা করলে আমরা কি করবো বন্ধুরা জানো, দেখো এখানের এখানের একটা অংশ, এখানের একটা অংশ। আমরা তোমাদেরকে এটা বোঝানোর জন্য আমি বলতেছি তোমরা এটা কি করবা এইখান থেকে। আচ্ছা এটা আমি ব্যাখ্যা সহকারে দেখাই দিই, হ্যাঁ ব্যাখ্যা না দিলে এটা বুঝতে পারবা না। দেখো এখানে হচ্ছে কি x plus one by x সমান কত দেওয়া আছে ফোর, ঠিক না? এটা এটাতে বসে দেবো। তাহলে আমরা এই জায়গায় কী করবো বন্ধু, এটা লসাগু করবো। লসাগুটা হচ্ছে কীভাবে করে আমরা সকলেই জানি। এই যে দেখো আমরা এই নিচে যেটা থাকে যদি একটা ভগ্নাংশর নিচের সংখ্যা থাকে তাহলে ওইটাই বসে এক্স, অর্থাৎ যে চলকটা থাকবে সেটাই বসবে। এখন এক্স দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে x square plus x x চলে গেল, ওয়ান থেকে ওয়ান থেকে উপরে ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়, আর এখানে কত ফোর, তাই না? সুতরাং এখানে আমরা আর আর গুণ করলে কি লিখতে পারি, আর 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 তো বুঝি আমরা, এর নিচে যে সংখ্যাটা থাকে এটা উপরের সাথে গুণ হয় আর এটা এটার সাথে গুণ হয়, তাহলে কত আসলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান কত এখানে ফোর এক্স। তার মানে এখানে ফোর এক্স একটা মান চলে আসে। এই যে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান ফোর এক্স, কোথায় বসাবা, এই জায়গায় বসাবা। খেয়াল করো এখানে আমাদের এবার পুরো মানটাকে আমি লিখি, দেখো কত হচ্ছে বন্ধুরা এক্স, এখানে হচ্ছে কত x square minus five x plus one. তোমাদের তো যে মানে প্রশ্ন বা তোমাদের রাফ করার খাতায় ছোট করে পেন্সিল দিয়ে বা পেন্সিল দিয়ে আমরা যখন পরীক্ষা দিতাম পেন্সিল দিয়ে হালকা টাচ করে দিতাম, মানে এত ডাবিয়ে লিখতাম না, মানে রাফ করে বের করার জন্য। তখন আমরা কী করতাম হালকা অ্যান্সারটা জাস্ট খালি একটু মনে রিভিশন দেওয়ার জন্য বের করলাম, বের করে ক্যালকুলেটরতে হিসাব করে পরে হালকা করে আবার পেন্সিলটা মুছে মুছে দিলাম। যদি ক্লাসের টিচার অনেক কড়া থাকে তখন বলে না এই প্রশ্নের ভিতরে দাগ দিবা না, এগুলো কিন্তু বলে। তখন কি করা যায়, পেন্সিলটা হালকা হালকা করে আমরা একটু প্র্যাকটিস করতাম, প্র্যাকটিস করে আবার এটা মুছে দিতাম আর কি, নিজেরা প্র্যাকটিস করার জন্য। কিংবা তোমাদের খাতা থাকলে ওইখানে খাতার ভিতরে রাফের খাতা থাকলে ওখানে করে দিবা। আচ্ছা তাহলে এইখানে আমাদের কি বেরোলো ফোর এক্স। দেখো এখন আমি উপরের এক্সটাকে উপরেই রাখি, খেয়াল করো তো আমি এই জায়গাটা একটু সাজিয়ে লিখতে পারি না বন্ধুরা, এই যে এক্স স্কোয়ার আর এইখানের প্লাস ওয়ানটাকে একটু সামনে আগে আনলাম প্লাস ওয়ান, আর এখানে মাইনাস ফাইভ এক্সটাকে আমি এখানে দিলাম ফাইভ এক্স, ঠিক আছে। তাহলে কত হয়, উপরে এক্সই থাকলো, আর এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই যেটা মান কত ফোর এক্স, অর্থাৎ ফোর এক্স, আর এখানে থাকলো কত মাইনাস ফাইভ এক্স, ঠিক না? তাহলে কত আসে, উপরে থাকলো এক্স, মাইনাস ফাইভ এক্স থেকে প্লাস ফোর এক্স চলে গেলে নিচে একটা এক্স থাকলো, ঠিক। আর বড় সংখ্যাটা হচ্ছে মাইনাস ফাইভ এক্স অর্থাৎ ফাইভ, তাই বড় চিহ্নটা থেকে যাবে মাইনাসের, তখন এক্স এক্স কাটা, অ্যান্সার কত দাঁড়াবে ওয়ান, আর যেহেতু মাইনাস আছে তার মানে মাইনাসটাও থেকে যাবে, তার মানে মাইনাস ওয়ান, তার মধ্যে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার মাইনাস ওয়ান। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরকম আমার এখন প্রতিটি চ্যাপ্টার থেকে এরকম প্রতিদিনই প্রায় পাঁচ সাতটা দশটা করে এমসিকিউ ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। কেননা সব প্রতিদিনের যদি আমরা পাঁচটা দশটা করে এমসিকিউ ব্যাখ্যা করি তাহলে আর এমসিকিউ কোত্থেকে দিবে, আমরা সব কিছুই পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।